হ্যাঁ, ইয়ে মাছ আছে, মনে হয় বাচ্চা হয়েছে।
নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ ব্লগ স্বাগত জানিয়ে আজ খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। দেখুন আমাদের গ্রামের খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং মাছ ধরার ভিডিও দেখুন, আর আশা করছি আপনাদের খুব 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 ভালো লাগবে। খুব সুন্দর ভিডিও নিয়ে এসেছি। আর দেখুন আমাদের রিজু জাল ছেড়ে দিয়েছে, আর জালওয়ালা মানে জাল যে লোকের আছে সেই দাদা ভাই এবং আমাদের ময়রা দাদা ভাই, আমাদের রিজু আছে, আমি আছি এবং আরও অনেকেই আছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, খুব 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 ভালো লাগছে। আর আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। দেখুন, আশা করছি আপনারা অল্প মানে খুব ছোটই ভিডিও দিয়েছি, কেটে কেটে খুব ছোটই করেছে।
দেখেছি হাঁসটা খুব সুন্দর হয়। দেখো হাঁসটা অবধি তুলে না হবে।
আপনারা ভিডিওটা ফুল দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবেন এবং আমারও খুব ভালো লাগবে। দেখুন আমাদের রিজু পুকুরে কিন্তু লেবে গেছে। আর এই যে ঘাটের সাইডে মাছ যদি থেকে যায় ওই জন্য জলটা চালা দিয়ে দিল মাছটা চলে যাওয়ার জন্য।
সে ওপারে গেছে, এপারে।
বন্ধুরা, মাছ ধরার ভিডিও আমার কোন কোন বন্ধুদের দেখতে এবং ভালো লাগে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আরও নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করব এবং এবারে নদীর যাওয়ার খুব ইচ্ছা আছে, নদীর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনারা ভিডিওটা দেখুন, খুব খুব ভালো লাগবে। আর সব বন্ধুদের বলছি আমার ভিডিওটা ফুল ওয়াচ করুন। আমার তো আগের একটা সুপ্রিয়া কিচেন চ্যানেলটা ছিল, চলে গেছে। যদি এটাও আমার হারিয়ে ফেলি তাহলে কী করব বলুন? আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে আমি কি করে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য মানে মনোবলটা হারিয়ে ফেলবো। আপনারা একটু চেষ্টা মানে সাহায্য করুন।
আপনাদের ভালো ভালো কমেন্টে এবং লাইক দিলেই আমার মনোবলটা বেড়ে যায়, তাহলে আরও নতুন ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আপনারা এটুকু সাহায্য করুন, যেন আমার এই চ্যানেলটা আমি না হারাই, সেটুকু আশা করছি আপনাদের কাছে।
থাম।
টানতে পারছি না তো।
দাঁড়া, কেন
এই
পালালে আর কি করবো? হ্যাঁ, এত মাছ কোথায় ছিল?
হ্যাঁ
মুখ তো সেইটা দিচ্ছে।
কোথায়? এত ছোট ছোট মাছ মুখ খেয়ে দেবে রে।
লোক খুব একটা বেশি নেই, একদিকে আমি জাল ধরেছি আর আমার ছেলে আছে, আর এটা হচ্ছে আমার জায়ের ভাই, আর এটা আমার ছেলে, আর এটা ময়রাবাবু আর জালওয়ালা, এই কজনেই আছি আমরা।
হ্যাঁ, মুখে লাগবে চাবা চাবা। একে গায়ে কিছু নেই।
ভালো মারো, ভালো মারো, কত মাছ উঠে গেছে, ভালো মারো।
জাল দুবার টানা দেওয়া হয়েছে, একবারে টানা মাছ আপনাদের দেখাবো।
উঠছে একটা মেগুর মাছ পড়েছি।
ধরবি আরে গেলে তোমার
ধরে কি করবি আর? এ চিংড়ি উঠবে, কচি চিংড়ি হয়েছে? কচি চিংড়ি খাওয়া। হ্যাঁ ভালো করে দেখ, ছোট ছোট চাঁদা মাছ উঠেছে প্রচুর, মনে হয় সব ঘেঁটে গেছে।
তোমার এই চাঁদা মাছগুলো ইয়ে করবো, অ্যাকুরিয়ামে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় দাঁড়ানো যাচ্ছে না,
কি হয়েছে?
ধরেন না গো।
যা ফেলেছি তার।
এই একটা পালা দেওয়া হয়েছে।
কাঁকড়া, তেলে কাঁকড়া,
আর আমার কাছে এই লাঠির কাংড়া।
লাঠি কাঁকড়া ফেলে দিবি।
ঠিক আছে, তার মাঝেরটা আর পালাটা লাঠি দেখে নি।
হ্যাঁ।
ক্যামেরাটা ধরে নাও,
আমি আর ওই ধারে
হাতটা দেখা শুধু,
পালাগুলো দেখছি।
ওর না দেখা হাতটা। এই একটু
এটা কোথায় দাও?
একা
বার করে
হ্যাঁ গায়ে বার করতে পারছি না।
ছেড়ে দে, চলো।
বার করতে হবে না,
এই দেখুন বন্ধুরা,
ওই দেখ
এই দেখুন, ওই জোন করে করে বা হ্যাঁ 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 ওই চুনো মাছ, ওই তো ওই তো হ্যাঁ ওইগুলো চুনো মাছ।
এইরকম করে কোনটা কি আছে কিনা।
কুড়ি মাঝিতে ফেলে দিয়েছি, মরে গেছে গুলো।
কে মরে গেছে?
হ্যাঁ হ্যাঁ মরে গেছে, আমি দুটো এনেছি, মরে গেছে।
বাবা টেংরা মাছ হচ্ছে তো,
ওটা ছেড়ে টেংরা মাছ কোথায়? কচি কচি টেংরা মাছ নেই, টেংরা মাছ।
কচি ফেলে দিয়েছে কাটা মাছ।
এই পালাচ্ছি কেন?
বাবা একটা মাছ ধরতে
ওই তো ওই তো ওই তো হাত মারলে মাছ ওঠে না, এই তোলা হাত মারলে হবে না,
তোলা হাত মারলে তোলা হাত মারিনি নুনু, সব মাছ মুখে হয়ে যাবে।
তোলাইনি সব ধাও
দে ছোট কর, ছোট কর,
বুঝতে পার, তোমার দিকে চলে যাবে।
সব পালাচ্ছে।
হ্যাঁ বুঝতে পারবো না,
উঁচু করে ধর বাবা।
এই যাবে ঠিক করে।
এ তুমি ওই সাইডে যাচ্ছি, ওই সাইডে, ওই রিজুর দিকে
বেশ সব একবারও বসছি।
এই তাই সব চলে গেল না তো।
খেলা কই?
এই আমি কোথায়
এটা কি মাছ?
হ্যাঁ
হ্যাঁ আর বাঁচা অনেক খুব মাছ ধরে।
নেই কেন উঠেছে দেবে কে?
হ্যাঁ এই মুয়াটি মাছ ফেলে দেবে, এই পুঁটি মাছ।
ওই হাঁড়ি সরাও, হাঁড়ি সরাও, ওখানে তো মাছ লেগে যাবে।
এই হাঁড়িটা সরা, ওই হাঁড়িটা ওই ধারে। শোল মাছ দেখা পাচ্ছি না তোদের একটা।
ওই জল
জল দিই না দেওয়ার মতো।
জল দিচ্ছ বাগানে,
ওই তোমার দিয়ে দা তো মাছ নষ্ট হবে।
আর জল দেবে না।
নারকেল গলে যাচ্ছি রে,
ও তা যাচ্ছি তা নাও না, এটা টানতে হবে।
সেই ভিজে গেছি।
মাছ মাছ পর তো ওটা এখানটার জায়গা পায় না।
এই যাবো
ছেড়ে নিলি
এই ধর উঁচু কর ধর,
আমার বুক জ্বলে যাচ্ছে।
এটা ধর।
এই বুক জ্বলে দিলে কি হবে, ধরে রাখতে হবে।
জল দেবে না।
জল গেছে, দিয়ে আসবো।
আর সে কি করতে দেখো পারে,
দাও।
ও বলতে আমি ভিতরে ঢুকবো।
একবার টানা দে। এই।
এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটা যেসব বন্ধুরা দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। সবাই এই গরমে ভালো থাকবেন।